ডিয়ার ভিউয়ার্স, ইম্পর্টেন্ট আপডেট যেটা আজকে উঠে এসেছে সেটা হচ্ছে এসএসসি ইতিমধ্যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কোন কোন সাবজেক্টে অনার্স করে থাকলে বা পিজি কোর্স করে থাকলে যেক্ষেত্রে এলিজিবল আর কি, তারা 9-10-এর অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য রিক্রুটমেন্টে আসতে পারবে। আমরা মূলত জানি যে নির্দিষ্ট সাবজেক্টেই গ্র্যাজুয়েশন বা পিজি কোর্স করে থাকলেই তারা এলিজেবল। এছাড়াও কিছু কিছু ইকুইভ্যালেন্ট হিসাবে অন্য কোনো সাবজেক্টেও বা অন্য কোনো বিষয়ে তারা যদি অনার্স বা পিজি কোর্স পড়ে থাকে, অর্থাৎ গ্র্যাজুয়েশন বা পিজি কোর্স করে থাকে, তারা কিন্তু এলিজেবল। সেই জায়গায় প্রতিটি সাবজেক্ট ওয়াইজ কিন্তু ধীরে ধীরে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যে সাবজেক্টের জন্য পরীক্ষা দিতে চাইছো তোমরা দেখে নেবে সেই সাবজেক্ট ছাড়াও অন্য কোনো সাবজেক্ট যেগুলো এলিজিবল বলে দেওয়া হয়েছে সেগুলো তোমাদের কোনো কোর্স করা আছে কিনা। আমরা যদি বেঙ্গলির ক্ষেত্রে দেখি, বেঙ্গলিতে যদি কেউ 9-10-এর পরীক্ষায় বসতে চায় সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন লেভেল তো আমরা জানি বেঙ্গলি, এটা বাদ দিলাম। কেউ যদি পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলে comparative Indian language literature folklore বা কম্পারেটিভ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ বা লিটারেচার এই কোর্স করে থাকে, পিজি কোর্স, তারা কিন্তু এই কোর্স দেখিয়ে বেঙ্গলিতে অ্যাসিস্ট্যান্ট টিচার 9-10-এর জন্য এলিজেবল। একই রকমভাবে যদি লাইফ সায়েন্সের ক্ষেত্রে দেখি সেক্ষেত্রে আমরা জানি যে botany, zoology, physiology, microbiology, biotechnology, sericulture, molecular biology, anthropology, genetics, environmental science with botany or zoology or microbiology or physiology combination, অর্থাৎ এনভায়রনমেন্টাল সায়েন্স পড়ে থাকলে, অনার্স করে থাকলে অবশ্যই সেখানে বোটানি, জুওলজি, মাইক্রোবায়োলজি এর কম্বিনেশন থাকতে হবে, সেক্ষেত্রে তারা কিন্তু এলিজেবল। এছাড়া যদি পিজি কোর্সের ক্ষেত্রে সে একই রকম বলে দেওয়া হয়েছে যে human physiology, animal science, zoology দিয়ে, এছাড়া botany, zoology, physiology, microbiology, biotechnology, sericulture, অর্থাৎ এই ক্ষেত্রে যারা এমএসসি করেছে তারাও কিন্তু এলিজিবল, অর্থাৎ এগুলো কিন্তু ইকুইভ্যালেন্ট হিসাবে দিয়ে দেওয়া হয়েছে। জিওগ্রাফির ক্ষেত্রেও যারা রিমোট সেন্সিংয়ে বা জিআইএস এতে পোস্ট গ্র্যাজুয়েট করে পিজি কোর্স করেছে বা জিও ইনফরমেশন বা রুরাল ডেভেলপমেন্ট করেছে তারাও কিন্তু এলিজিবল, অবশ্যই তাকে জিওগ্রাফি অনার্স করে থাকতে হবে। নেক্সট যেটা হিস্ট্রির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পিজি ইন আর্কিওলজি অবশ্যই হিস্ট্রি অনার্স করে থাকতে হবে, মানে হিস্ট্রি অনার্স করার পর যদি কেউ পোস্ট গ্র্যাজুয়েট করছে আর্কিওলজিতে করে থাকে তারা কিন্তু হিস্ট্রির জন্য এলিজেবল। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে ঠিক একই রকম এমএসসি ইন ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক্স বা এমএসসি ইন স্ট্যাটিস্টিক্স বা এমএসসি ইন অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স যারা করেছে তারাও কিন্তু এই কোর্স দেখিয়ে যদি 9-10-এর পরীক্ষায় বসতে চায় তারা কিন্তু বসতে পারবে। এভাবে প্রতিটি সাবজেক্ট ওয়াইজ দিয়ে দিয়েছে, তোমরা যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছো অবশ্যই সেটা দেখে নিও সেখানে কোন কোন ইকুইভ্যালেন্ট সাবজেক্ট হিসেবে দেওয়া হয়েছে।